আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। ইসলাম ও রাজনীতির ভিডিওগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চব্বিশে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টের পতনের পর দেশের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, প্রশাসনিক অবস্থা যখন ভেঙে পড়ে, দেশের আপামর জনসাধারণ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, দেশের সচেতন নাগরিক যখন দেশকে একটি স্থিতিশীল পরিবেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টারত, তখন ফ্যাসিস্টের সহযোগীরা হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি সহ নানাবিধ অপরাধ অপকর্ম করে দেশের জনগণকে অতিষ্ঠ করে ফেলছে। সম্মানিত ভিউয়ার্স, মানুষ যখন মনে করছে দেশে চলাচলের জন্য নিরাপদ পরিবেশ নেই, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য প্রয়োজনীয় সুব্যবস্থা নাই, তখন ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এমন একটি উদ্যোগ গ্রহণ করেছে যেটা দেশ ও বিদেশে ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য যে সকল স্টুডেন্টরা যাচ্ছেন, তাদের অভিভাবকরা যাচ্ছেন, তাদের জন্য নিরাপদ অবস্থান করার জন্য এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিরাপদ স্থানে রাখার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি সহায়তা কেন্দ্র স্থাপন করেছেন। সেখানে ছাত্রছাত্রীরা তাদের মোবাইল, মানিব্যাগ সহ প্রয়োজনীয় জিনিসপত্র ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইদের কাছে জমা দিচ্ছেন, বিনামূল্যে একটি টোকেন গ্রহণ করছেন। টোকেনটা নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছেন নিশ্চিন্তে, সুস্থ মস্তিষ্কে। পরীক্ষা শেষ করে ছাত্র শিবিরের সহায়তা কেন্দ্রে আসছেন, এসে সেখান থেকে টোকেন জমা দিয়ে তাদের মোবাইল, মানিব্যাগ সহ প্রয়োজনীয় জিনিসপত্র গ্রহণ করে নিরাপদে স্ব স্ব স্থানে ফিরে যাচ্ছেন এবং ছাত্রছাত্রীদের পরিবারবর্গ সেখানে নিরাপদে অবস্থান করছেন। সম্মানিত ভিউয়ার্স, বিষয়টি অনেকটা ইউনিক একটি চিন্তা, অনেকটা গুরুত্বপূর্ণ একটি চিন্তা, যুগ উপযোগী একটি চিন্তা, যেখানে দেশের সকল মানুষ, আপামর জনসাধারণ, দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ব্যক্তিদের নিয়ে সংশয় বোধ করছেন, দেশকে অনিরাপদ মনে করছেন। ঠিক এরকম একটি মুহূর্তে ইসলামী ছাত্রশিবিরের অভাবনীয় কার্যক্রম সত্যি প্রশংসার দাবিদার। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্রশিবির যে ইউনিক চিন্তা করে, সৎ মানুষ গড়ার মানসিকতা নিয়ে তারা সামনে এগিয়ে যায়, দেশের মানুষের মাঝে একটি নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে প্রাণান্তকর চেষ্টা করে, দেশকে সুস্থ ও নিরাপদ দেশে পরিণত করার জন্য যে তারা প্রাণান্তকর চেষ্টা করে যায়, এটি হচ্ছে তার বাস্তব উদাহরণ। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের এই অভাবনীয় পদক্ষেপকে, অভাবনীয় কার্যক্রমকে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশের সকল মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ, আপামর জনসাধারণ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের পাশে সার্বক্ষণিক থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এ ধরনের কার্যক্রম সারা জীবন চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।